টমছম ব্রিজ পদ্মার বাজার যে বিশ্ব রোডের যে রাস্তাটা, এটা হলো এই রাস্তা যেটা লাকসাম রোড কয়, এটা হলো জাঙ্গালিয়া বাস স্ট্যান্ড। আর এই হলো সেনাবাহিনীর এই জায়গাটা। বিরাট এরিয়া লইয়া মেলাটা, বিরাট এরিয়া, মানে এটা অকল্পনীয়। কুমিল্লার মানুষ এর আগে মনে হয় না এত বড় মেলা পাইছে। এখন তারা মানুষের কতটা উদ্বুদ্ধ করতে পারে এটা হলো বিষয়। কইতেছে দেশি বিদেশি শিল্প প্রতিষ্ঠানের অংশগ্রহণে কুমিল্লা কুটির শিল্প বাণিজ্য মেলা। এটা হলো জাঙ্গালিয়া। আবার এই প্রবেশ টিকিটের উপরে তারা আবার পুরস্কার আছে, সম্ভবত রেফেল করবো। বিশাল বিশাল কাজ চলতেছে, অনেক কাজ, বিশাল বিশাল গেট, আর জায়গার কিন্তু অভাব নাই, অনেক অনেক বড় স্পেস। কত যে স্টল হবে আল্লাহ জানে। সেনাবাহিনীর কাজ তো অত্যন্ত সুশৃঙ্খল হইব আশা করি। এখন কুমিল্লার শহরের বাইরে এরকম মেলা আর হয়েছে না, শহরের ভিতরে অনেক বড় বড় মেলা হয়েছে, কিন্তু শহরের বাইরে আর এরকম মেলা হয় নাই। তারা মানুষকে কতটা উদ্বুদ্ধ করতে পারে আর হলো দোকানদাররা ব্যবসায়ীরা কতটা উদ্বুদ্ধ করতে পারে, এটা হলো এখন বিষয়। তারার প্রচার প্রচারণা কেমন এটার উপরে নির্ভর করে। কারণ হলো ব্যবসায়ীরা যদি এখানে স্টল না দেয়, মানে ভালো ভালো স্টল, বিভিন্ন ভালো ভালো কোম্পানিগুলি বা ভালো ভালো দোকান মালিকগুলি যদি এখানে না আসে, তাইলে ভালো জিনিস পাওয়া যেত না। আর একটা বিষয় হলো, যারা ক্রেতা কিনবো যারা, তারা যদি না ইয়ে তাইলেও কিন্তু মেলা জমতো না। দুই পক্ষরেই এখানে আনাইতে হইব। যেহেতু এটা প্রথমবার, সেহেতু আসলে অনেকটা অনিশ্চয়তা। মূলত মেলা কতদিন চলবো আমি অবশ্য এখনো জানি না। দুই পক্ষের অংশগ্রহণই হইল এখন মেলা সফল হওয়ার মূল বিষয়। এটি হইল ফ্রেম, কাঠের ফ্রেম সব বানাইতে আছে, কর্মযোগ্য চলতে আছে। মানুষ সারাদিন কাজ করে, রাত্রে নয় ঘুমায়। মেলা কবে তো শুরু হইব কিছুদিন লেখা নাই, কবে তো শুরু হইব কিসে? 14 তারিখ। কতদিন চলবো? 2 মাস। ওয়াও, নির্ভরযোগ্য কোনো সূত্র না আসলে। জানতে পারলাম 2 মাস নাকি চলবে মেলা। যাই হোক, তারা আসলে মেলা কতটুকু জমাইতে পারে এটা হলো এখন দেখার বিষয়। কাজ এখনো চলতে আছে। জায়গাটা অনেক বড়, যে বিশাল জায়গা নিয়ে তারা মেলার প্যান্ডেল করতেছে।
সেই অনুযায়ী যদি এখানে স্টল পর্যাপ্ত বসে তাহলে এটা বিশাল ব্যাপার হবে। লাইটিংয়ের খুব সুব্যবস্থা করতেছে। সেনাবাহিনীর কাজ যেহেতু অনেক সুশৃঙ্খল। এই মানুষটি দিন রাত পরিশ্রম করে আপনারা লাগে মেলার মাঠ প্রস্তুত করতে আছে। মেলার ঠিক এই প্রান্তে বিভিন্ন স্টলের পাশাপাশি এখন এখানে কিন্তু রাইডারেরও ব্যবস্থা করা হইতেছে। বিভিন্ন রাইডার, সম্ভবত পশু দেখার ব্যবস্থাও করা হবে। ভাল্লুক, বানর অলরেডি আইনে রাখছে। এইটার ভিতরে হয়তো চিড়িয়াখানার মতো একটা, মানে পশু পাখি দেখার মতো একটা ব্যবস্থা করবে। আর এইদিকে চলতেছে বিভিন্ন রাইডের ব্যবস্থা। আমি যদি আপনারা দেখাই, এটা হলো একটা রাইডার, এই যে এটা আপনারা অনেকেই চড়ছেন এটা। এটা হলো আরেকটা রাইডার, এই যে দেখেন, এটা হলো আরেকটা রাইডার, এটা হলো আরেকটা রাইডার। এখানেও রাইডসের ব্যবস্থা আছে, এটাও সাজাইতেছে। জাঙ্গাইলা বাস স্ট্যান্ড এবং বিদ্যুৎ অফিসের ঠিক মাঝামাঝি, এই যে রামপুরের রাস্তার লগে মেলার ব্যবস্থা। এই যে অনেক বড় জায়গা। মেলাটা যদি আমি এখান থেকে দেখাই তাহলে এইরকম একটা স্পেস, কিন্তু অনেক বড়, বিশাল বড় জায়গা। প্রদর্শনের জন্য এই সমস্ত প্রাণীগুলি আনা হয়েছে। আর হলে যারা এখানে পরিশ্রম করতেছে তারা খাওয়ার ব্যবস্থা এখানে অনেক কষ্ট করতেছে। বিশাল একটা সংখ্যা জনগণের, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। যারা অক্লান্ত পরিশ্রম করে আপনারা লেগে এই মাঠটা তৈরি করতেছে। এটা হচ্ছে ভাল্লুক। এটা হইব মেলাতে প্রবেশদ্বার। বিশাল বড় বড় তোরণ তৈরি করে হইতেছে এখানে, অনেক দৃষ্টিনন্দন হইব মনে হয়। এই যে কাজ চলতেছে, বিশাল বড় বড় দৃষ্টিনন্দন তোরণ তৈরি করা হবে। একই দিক দিয়ে অবশ্য প্রবেশ এবং এক্সিট দুইটা গেটে দেওয়া হইব। এই যে আরেকটা, দেখা যাক এবারের এই মেলা প্রথমবারের মতো আসলে তারা কীরকম জমাইতে পারে, এটার উপরে নির্ভর করে আসলে এটা সফলতা। আমি আসলে নির্ভরযোগ্য তথ্য যাদের কাছে পাওয়া যাবে তারা আসলে কেউ নাই এখন, তারা আইব 10টার দিকে, যার কারণে মেলাটা আসলে মূলত শুরু হইব কোন দিন এবং কতদিন চলবো, কোন দিন শেষ হইব, এই বিষয়ে কোনো তথ্য নিতে পারি নাই। তবে ধারণা নিতে পারছি, কারণ এখানে যারা স্টাফ আছে তারা কিছু ধারণা দিছে। এটা 14 তারিখ শুরু হইব, 14 তারিখ শুরু হইয়া 2 মাস মেলাটা চলবো, 2 মাস পরে এটা শেষ হইব। যাক, আজকের মতো বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।